সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। আওয়ামিলিগ চুপচাপ বসে থাকবে না, যা বললেন ডক্টর ইউনূস। সোমবার রংপুরে হরতালের ডাক। ভারতের যুদ্ধ প্রস্তুতিতে যতটা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক, যা বললেন পররাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশকে ইসরায়েল ইউক্রেনের সঙ্গে মেলানো ঠিক হয়নি, মন্তব্য বিএনপি নেতা দুলুর। রাজশাহীতে পা হারানো সাবেক ছাত্রলীগ নেতা মাসুদকে পিটিয়ে হত্যা। ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা মামলার প্রধান আসামি ছাত্রদল নেতা গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। আওয়ামিলিগ চুপচাপ বসে থাকবে না, যা বললেন ডক্টর ইউনূস। বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামিলিগ চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল, তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে। তারা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। খুব চেষ্টা করবে তোমাদের দুঃস্বপ্নের মধ্যে লুকিয়ে দেওয়ার জন্য। তারা চেষ্টার ত্রুটি করবে না। যেটা শুরু করছো সেই কাজ সমাপ্ত না হওয়া পর্যন্ত এখান থেকে বেরিয়ে যেও না। রোববার দুপুরে প্রধান উপদেষ্টার কার্যালয় শাপলা হলে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়ের সময় তিনি একথা বলেন। bangladesh যেন পৃথিবীর সম্মানিত রাষ্ট্রে পরিণত হয়, শিক্ষার্থীদের সেই সুযোগ কাজে লাগানোর কথাও বলেন ডক্টর ইউনূস। তিনি বলেন, শিক্ষার্থীদের দেখছি আর ভাবছি কি একটা স্বপ্ন আমাদের সামনে, জাতির সামনে তোমরা নিয়ে এসেছো। তিনি বলেন, bangladesh এর জন্ম থেকে এই সুযোগ আর আসেনি। যে সুযোগ তোমরা আমাদের হাতে তুলে দিয়েছো এটা যেন হাতছাড়া না হয়। এই সুযোগ হাতছাড়া হলে bangladesh আর রাষ্ট্র থাকবে না। এটা শুধু রাষ্ট্র না, পৃথিবীর সম্মানিত রাষ্ট্রে যেন পরিণত হয়। সোমবার রংপুরে হরতালের ডাক। রংপুরের পীরগাছায় অর্ধদিবস হরতালের ডাক দিয়েছে ব্যবসায়িক সমিতি। উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম রাঙার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে হাজারো নেতাকর্মী বিক্ষোভ সমাবেশ করেন। এ ঘটনায় ব্যবসায়ী সমিতি সংহতি প্রকাশ করে রাঙার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার দাবিতে সোমবার ভোর ৬টা থেকে দুপুর ১টা পর্যন্ত সর্বাত্মক হরতালের ডাক দেন। বিএনপির নেতাকর্মীরা বলেন, একরামুল হক নামের এক শিক্ষার্থী শনিবার রাতে পীরগাছা থানায় একটি মিথ্যা মামলা দায়ের করেছেন। এই মামলার প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে পীরগাছা। মামলায় বিএনপি নেতার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দিনে বিজয় মিছিলে লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে বাধা প্রদান ও গুলিবর্ষণ করার অভিযোগ আনা হয়েছে। এ ঘটনাটি সম্পূর্ণ মিথ্যা বানোয়াট বলে দাবি করেন পীরগাছা বিএনপির নেতারা।
ভারতের যুদ্ধ প্রস্তুতিতে যতটা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক, মন্তব্য পররাষ্ট্র উপদেষ্টার। ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং যে বক্তব্য দিয়েছেন তাতে অবাক হয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি বলেছেন, আমি যতটা না উদ্বিগ্ন তার চেয়ে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। রোববার দুপুরে এক প্রেস ব্রিফিংয়ে পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেন। এর আগে গত বৃহস্পতিবার উত্তরপ্রদেশের লখনৌতে সশস্ত্র বাহিনীর কমান্ডারদের প্রথম যৌথ সম্মেলনে ভারত শান্তিপ্রিয় দেশ বলে মন্তব্য করে সশস্ত্র বাহিনীকে ভবিষ্যৎ যুদ্ধ মোকাবেলার জন্য তৈরি থাকতে বলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ। তিনি রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও ইসরায়েল হামাস সংঘাতের পাশাপাশি bangladesh এর পরিস্থিতির উল্লেখ করেন। জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তাদের এসব ঘটনা প্রবাহ বিশ্লেষণেরও পরামর্শ দেন তিনি। ভারতের সঙ্গে যুদ্ধের আশঙ্কা নাকচ করে দিয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সঙ্গে আমাদের কোনো যুদ্ধ বিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে। এটা তিনি তার নিজের দেশের কনজামশনের জন্য বলেছেন কিনা সেটা আমাদের বুঝতে হবে। আর তিনি যেভাবে কথাটা বলেছেন সেটা বেটিং অ্যারাউন্ড the Bush অনেকটা। bangladesh কে ইসরায়েল ইউক্রেনের সঙ্গে মেলানো ঠিক হয়নি, মন্তব্য দুদুর। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং ইউক্রেন ইসরায়েলের সঙ্গে bangladesh এর তুলনা করে দেওয়া বক্তব্য ঠিক হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এ সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে পাঠানোর জন্য ভারতের প্রতি অনুরোধ জানান। রোববার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে bangladesh ইউথ ফোরামের উদ্যোগে আয়োজিত গণতন্ত্র হত্যাকারীদের বিচারের দাবিতে আয়োজিত প্রতিবাদ সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি কথা বলেন। শামসুজ্জামান দুদু বলেন, আমাদের পার্শ্ববর্তী দেশকে আমরা বন্ধু হিসাবে জানি, কিন্তু সেই দেশের প্রতিরক্ষা মন্ত্রী যে কথা বললেন আমি জানি না তার উদ্দেশ্য কি। তার দেশের নিরাপত্তা, তার দেশের সার্বভৌমত্ব রক্ষা করা তাদের দায়িত্ব, কিন্তু সেটি যদি উদ্দেশ্যপূর্ণ হয়, শান্তিপূর্ণ দেশ bangladesh কে গাজার সঙ্গে তুলনা করা, ইসরায়েলের সঙ্গে তুলনা করা, ইউক্রেনের সঙ্গে তুলনা করা, সেটা মনে হয় তারা ঠিক করেনি। ভারতের থেকেও bangladesh অনেক দিক থেকে নিরাপদ এবং শান্তিতে রয়েছে বলে ঘোষিত হয়েছে। রাজশাহীতে পা হারানো সাবেক ছাত্রলীগ নেতা মাসুদকে পিটিয়ে হত্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সাবেক নেতা আব্দুল্লাহ মাসুদকে পিটিয়ে হত্যা করা হয়েছে। গতকাল শনিবার রাতে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিনোদপুর বাজারে তার উপর হামলা হয়। পরে তাকে গুরুতর অবস্থায় থানায় সোপর্দ করা হয়। এরপর হাসপাতালে নেওয়া হলে রাত 12:30টার দিকে তিনি মারা যান। নগরের বোয়ালিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা SM Masud Parvez বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি প্রথম আলোকে বলেন, গত ৫ই আগস্ট ছাত্র জনতার উপর হামলার অভিযোগে রাতে বিনোদপুর বাজারে মাসুদের উপর হামলা হয়। পরে একদল শিক্ষার্থী তাকে প্রথমে মতিহার থানায় নিয়ে যান, কিন্তু মতিহার থানায় ৫ই আগস্টের সহিংসতার কোনো মামলা নেই, তাই তাকে বোয়ালিয়া থানায় আনা হয়, যেন তাকে কোনো সহিংসতার মামলায় গ্রেফতার দেখানো হয়।
ওসি বলেন, গণপিটুনিতে গুরুতর আহত হয়েছিলেন মাসুদ। তার শারীরিক অবস্থা দেখে সেনাবাহিনীর সহায়তায় রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানে তার মৃত্যু হয়। এখন পরিবার চাইলে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যা মামলার প্রধান আসামি ছাত্রদল নেতা গ্রেফতার। বরিশালের গৌরনদীতে ছাত্রলীগ নেতাকে পিটিয়ে হত্যার ঘটনায় দায়ের হওয়া মামলায় এক ছাত্রদল নেতাকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল শনিবার রাতে শরীয়তপুর জেলার পালং থানার চিকন্দি বাজার থেকে ছাত্রদল নেতা আলামিনকে গ্রেপ্তার করা হয়। তিনি গৌরনদীর বার্থী ইউনিয়ন ছাত্রদলের সভাপতি। ১ লাখ টাকা চাঁদা না দেওয়ায় ছাত্রদলের নেতাকর্মীরা গত ১৬ই আগস্ট বার্থী ইউনিয়ন ছাত্রলীগের সদস্য রাশেদ শিকদারকে পিটিয়ে হত্যা করে বলে অভিযোগ পরিবারের। রাশেদ গৌরনদী উপজেলার বার্থী ইউনিয়নের বড়দুলালী গ্রামের কালাম শিকদারের ছেলে। এ ঘটনার পরদিন নিহত ব্যক্তির বড় ভাই রাসেল শিকদার বাদী হয়ে ছাত্রদল নেতা আলামিনকে প্রধান আসামি করে থানায় একটি হত্যা মামলা করেন। আওয়ামিলিগ নেতাকর্মীরা এতিম হয়ে গেছে, তাদের উপর হামলা করা যাবে না। শেখ হাসিনা দলের লোকদের এতিম করে বোনকে নিয়ে পালিয়েছেন, দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরও পালিয়ে গেছেন বলে মন্তব্য করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন বলেন, এতে দলের নেতাকর্মীরা এতিম হয়ে পড়েছে। এই এতিমদের উপর কোনো হামলা করা যাবে না, তবে তাদের শাসনামলের ১৫ বছরে ক্ষতিগ্রস্তরা হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিন। রোববার বিকেলে নোয়াখালীর সোনাইমুড়ি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণের সময় তিনি কথা বলেন। রিমান্ডে অসুস্থ শাহজাহান খান পাঠানো হলো কারাগারে। রাজধানীর ধানমন্ডি থানায় করা এক হত্যা মামলায় গ্রেপ্তার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী শাহজাহান খানের রিমান্ডে অসুস্থ হওয়ায় তা শেষ না করেই কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। রোববার শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আলী হায়দার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আদালত সূত্র জানায়, ৭ দিনের রিমান্ডে থাকা অবস্থায় শাহজাহান খান অসুস্থ হওয়ায় তাকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করে পুলিশ। তারই পরিপ্রেক্ষিতে এ আদেশ দিয়েছেন আদালত। বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্র জনতার মিছিলে গুলিতে আব্দুল মোতালিব নামে এক ব্যক্তি নিহতের ঘটনায় করা মামলায় তাকে আসামি করা হয়েছে। শুক্রবার মামলার তদন্তকারী কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ খোকন মিয়া তার ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আহমেদের আদালত তার ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেন।